বউ পরকীয়া করার কারণে এক দুই লিটার না পঞ্চাশ লিটার দুধ দিয়ে গোসল করছেন হিরো আলম ভাই। আসলে কেমনে কি রিয়া মনি আফারে এক দুই তালাক না তিন তালাক দিছে, কথা বুঝুন নয়, এক তালাক দুই তালাক তিন তালাক, লগে শুধু বায়ন তালাকটা বাকি রয়েছিল। এই হিরো আলম ভাই আসলে কিনলে দিছে সেটা আঙ্গু জানা নাই, তো সেটা জানবো একটু হিরো আলমের কাছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই এসে রিয়া মনিকে আপনি তালাক দিছেন ভাই কিলে কোন তো?
পরকীয়ার করে না,
পরকীয়া করার কারণে। আসলে আপনি কিভাবে জানছেন যে পরকীয়া করে?
হাতে নাতে ধরেছি।
হাতে নাতে ধরছেন, কি বলছিল ও হাতে নাতে ধরার পর?
সে তাকে তার কাছে যাইতেছে, আমার কাছে থাকতে চায় না।
থাকতে চাই না। কি এমন জিনিস নাই যে আপনার কাছে এতদিন ছিল আর হঠাৎ করে যাওয়ার কারণটা কি কোন তো?
আমার রূপ নাই, গুণ নাই, এখন আগে ছিল, এখন হয়তো নাই।
ওই কারণে। তো আপনি কি বলছিলেন দুধ ডালি
দুধ দিয়ে গোসল করে আবার রূপটা ফিরে নিয়ে আসলাম।
ফিরে নিয়ে আইছেন? মাশাআল্লাহ, দেখছেন কত সুন্দর স্মার্ট, এখন একবারে স্মার্ট ছেলেদের মতো লাগতেছে আপনার, খুব সুন্দর লাগতেছে। তবে কি বলছেন দুধ ডালছেন আর কি বলছিলেন একটু যদি বলতেন।
দুধ ঢাললাম আর নিজেকে পাপ মুক্ত করলাম।
আর তাহলে ফাঁক মুক্ত হয়ে গেছে, আর বিয়ে শাদী করতেন না আর? তো যাই হোক, বিয়ে শাদী করতে নয়, ফাঁক মুক্ত হয়ে গেছে একবারই হিরো আলম ভাই। তো আপনারা ভিডিওটা বেশি পরিমাণ শেয়ার করে দিবেন যাতে করে সবাই এই ভিডিওটা দেখতে পারে। আল্লাহ হাফেজ।